এখন বাজে রাত চারটে, আমি স্টেশনে এলাম। আর এখানে সব ফুল প্যাকিং হচ্ছে। চারটের সময় বগুলা স্টেশনের ছবিটা ঠিক এরকম, ভোর চারটে। আমি আগে আগে এলাম টিকিট কাটতে। বাবু যায় বসিরহাট বর্ডার হয়ে, তাই মা আর বাবু আসছে আর আমি আগে আগে এলাম। চারটে তেরোতে ট্রেন এখান থেকে। বাড়ির সামনে দিয়ে দুটো মহিলা আসছিল, ট্রেন ধরবে, ওদের সাথে সাথে চলে এলাম প্ল্যাটফর্মে। এই সময়টা একা একা আসতে আসতে একটু ভয় ভয় করে, কেউ থাকে না। আর বাবু আসছে। উফ, ওভারব্রিজটা বন্ধ, তাই কতটা ঘুরে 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 আসতে হলো। হ্যাঁ হ্যাঁ না, ওই দেখো না ওভারব্রিজ বন্ধ তো, ওই দিক দিয়ে দেখো ওভারব্রিজ বন্ধ।
হুম, ও বন্ধ কেন?
জানি, শোনো তুমি, ওই দিক দিয়ে ঘুরে ঘুরে আসলাম।
কেন কি চরম খিচুড়ি রান্না করেন?
চলো ওপরে যাই, স্টেশন মাস্টারের।
জায়গা জায়গা আছে?
আরে ছেড়ে দিলাম। ফাঁকা পুরো না?
হুম। আজ থেকে আমাকে আবার একটা ট্রেন আগে যেতে হবে। এতদিন তো নটার সময় বেরোচ্ছিলাম, এখন পৌনে আটটায় বেরোতে হবে। মানে প্রথম ক্লাস হলো দশটা থেকে, তো আমার ট্রেন টাইম এমনই হয় আমি নটায় পৌঁছাবো আর না হলে এগারোটায়। তো আর সেন্টারও খোলে দশটার সময়, মানে নটার সময় আমি পৌঁছালে আমাকে এক ঘন্টা বসে থাকতে হবে। ওইদিকে আবার দশটা থেকে ক্লাস শুরু হয়ে গেলে এগারোটার সময় আমি পৌঁছালে আবার এক ঘন্টা দে আমার দেরি হয়ে যাচ্ছে। তো সেই জন্য বসে থাকতে হলেও যেতে হবে আর কি।
ওই যে নোংরা।
দেখছি আমি। Good morning everyone, welcome back to my channel to new vlog. এখন বাজে সাতটা পঞ্চাশ, আর এখান থেকে ট্রেন হচ্ছে সাতটা পঞ্চান্নতে।
বাবুকে ট্রেনে ছেড়ে দিয়ে বাড়িতে এলাম। বাড়িতে এসে তারপরে ঘরটর গুছিয়ে, মা তো একা একা এত কাজ করতে পারে না, সে যাই হোক কষ্ট হলেও একটু করে রেখে আসি। বাসন মেজেছি, উঠোন ঝাড় দিয়েছি, দিয়ে টিয়ে তারপরে একটা ডিম পোচ করে দিল মা, আর টিফিন গুছিয়ে দিল। তারপরে আবার স্নান করেছি, স্নান করে এ বেরোলাম। আটটা তিনে বগুড়া থেকে ট্রেন ছাড়লো। নটা ট্রেনে যেতাম কি ভিড়, আর এই ট্রেন পুরো ফাঁকা ফাঁকা। এটা রানাঘাট লোকাল, তাই জন্যই ফাঁকা। রানাঘাট থেকে এখন চেঞ্জ করবো। বনগাঁ হচ্ছে দু নম্বরে, এক না আটটা একত্রিশ বাজে। তিন নম্বরে নামলাম, নেমে এই দু নম্বরে বনগাঁ ঢুকছে। আটটা চৌত্রিশে ছাড়বে। নটা দশে পৌঁছে গেলাম গোপালনগরে। এখানে কিছুক্ষণ বসবো, সেন্টার খুলবে ওই পৌনে দশটার দিকে। এখানে কিছুক্ষণ ওয়েট করে তারপরে যাবো আর কি।
না পেরে মিতা ম্যাডামের বলেছি, বলবো না কেন, এইগুলো দেখার দায়িত্ব তোমার না, তুমি দেখবা না কেন?
ফাঁকা ফাঁকা প্ল্যাটফর্ম, কি ভালো লাগে।
না দেখা না দেখুক, দায়িত্ব আমি নিই নি, আমিও কিছু করতে যাবো না, জব্দ কি করে করতে হয় আমারও জানা আছে। যারা ওখানে করছে করেই যাচ্ছে, আর যারা বসে রয়েছে মোবাইল।
মোটামুটি আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট প্ল্যাটফর্মে বসে থেকে এবার যাচ্ছি সেন্টারের দিকে। এখানে আবার একটা প্রবলেম, ট্রেন টাইমে টোটোগুলো চলে, তার অন্য সময় আবার কোনো গাড়ি পাওয়া যায় না। করে দেখতে পারো। ও
সব কিছু করতে করতে যখন বিরক্ত হয় তখন আর এমনি ধৈর্য মৈর্য কম আমার, করতে গেলে আর ধৈর্য ইয়ে হয় না।
প্রথম ব্যাচ চলছে, বারোটা পাঁচ বাজে, পাঁচজন এসছে।
তারপরে আবার
রনিতার হাত পাকা না, ওই গলার ফিনিশিং গুলো দেখলাম ভালোই করেছো ওই নাইটির।
চৌকো ইয়ে
চৌকো চৌকো এই কোনার ফিনিশিংটা না করাটাই মেইন।
ওই যে না আমি ছেলেকে ব্যায়ামে নিয়ে যাই।
হ্যাঁ, সেকেন্ড ব্যাচে সব বিচ্ছুগুলো এসছে, এইটা তো অনেকদিন পর এসছে। আর প্রিয়া বাদাম নিয়ে এসছে, এই যে
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে আছে শুধু ভাজা বাদাম।
কেন কাঁচা বাদাম নিলি না কেন?
কাঁচা বাদামের ব্যবসা করি না।
কি বলছে প্রিয়া?
কত এসছে দেখ।
সব লাইন লেগেছে কুর্তি কাটার।
ওয়েস্ট কত দিদি?
ওইটা একটা, এখানে একটা। Thirty nine, thirty nine.
বলতেই পারতেছি না আমি। Thirty nine.
দেখো চারজন লাইন ধরেছে কুর্তি কাটার জন্য, আরেকজন ওই যে, হ্যাঁ পাঁচজন লাইন লেগেছে কুর্তি কাটতে, দুটো কুর্তি।
দশ নিয়ে নে।
আরেকজন এই পাশে
এখানে নিয়ে নিয়েছে তো বারো।
ও পড়তে যাবে।
ওটা বেশি না, এটা কম, তার জন্য দশ দশ।
ছটা দশ বাজে গোপালনগর স্টেশনে এসে পৌঁছালাম। এখানে সব ফুলের প্যাকেট যাচ্ছে, ব্যাগ ভর্তি ফুল। এখন আছি রানাঘাটে, কিছুক্ষণ আগেই পৌঁছালাম ওই পৌনে সাতটার দিকে। আর গেদে লোকালটা শিমুরালিতে আছে। আজকে তো সেই মোটামুটি রাত তিনটের সময় ঘুম থেকে উঠলাম। তার সেকেন্ড ব্যাচটা আর মানে ওই সময় আর শরীর দিচ্ছিল না, মানে ঘুমে আর তাকাতে পারছিলাম না। তা আমি বললাম আমি একটু দশ মিনিট পাওয়ার ন্যাপ নিয়ে নিই, তোমরা একটু বসো। ক্লাসে বসে দশ মিনিট একটু ঘুমিয়ে নিলাম। একবারে বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে ফ্রেশ হয়ে রেস্ট নেব। এখন বাজে সাতটা বাইশ, গেদে লোকালে উঠলাম। এখন বাজে পৌনে আটটায় বগুলায় নামলাম। মেলা জমজমাট। এখন বাজে নটা, বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে খেতে চলে এলাম। এই একটা ভাপা পিঠে গরম করলো, ছিন্ন ভিন্ন অবস্থা। এখন থাকো সারাদিন একা একা বারো ঘন্টা।